তুই মুখে মুখে তর্ক করস তোর বোটা কিন্তু টান দিয়ে সিনা ভালো ওই তোর বোটার কোনো প্রয়োজনীয়তা আছে তুই এটা নে বসকা হ্যাঁ কেউ যদি দেড় কেজি মরিস কিনে এক কেজি তো তোর বোটাই পায় আমার রাজ্যের নিরীহ মানুষ তুই ঠকাস ওই ওরে আমার রাজ্যের বাইরে হালে দেয় যত বড় সাইজ তত বড় কথা রাগ করেন না জানেনি তো ছোট মরিসের জাল বেশি মাফ করে দেন এবারকার মতো আচ্ছা যা তুই কই সরতে হ্যাঁ মাফ করে দিলাম

এখন আমার সস্তা মনে করু ভালো কথা এভাবে সাজিয়ে গুছিয়ে গরুর মাংসের সামনে আমার অপমান করার মানে আমার কি কোনো আত্মসম্মান বোধ নাই এখন এই রক্তে প্রবাহিত যারা আমার দুঃসময় মাংসের তরকারি থেকে বাচ্চা বাচ্চা ভাবে সরে যাচ্ছে আমার অপমান করছে ওদের আমি কাছে পাইলে ইস কি যে করবো ওদের আমি সুযায় চলামোপা হ্যাঁ তো কথা কিসের একা সা বাজার মা সর বাজার না এমনিতে সকাল থেকে কাস্টমার পাইতেছি না রাহু এক কাস্টমার পাইছে বস্তি ইপেউ এক টাকা সামরস দেও ওহ খারাও kasa mors dibe মাগর বুটা খালি কি এমন হাসতাছে কে ঠায় ওই স্বাগত আমার রাজ্জে তোমাগো স্বাগত ওরে মাপুরি আলুডি কথা কয় তোমার রাজ্য তোমার রাজ্য মানে হ হ্যাঁ একাসা বাজারে আমার রাজ্জু আরে রাজ্যের রাজা আমি আর কয় দিন আমি রাজা ছিলাম আর তার আগে আমি রাজা ছিলাম ওরে বাপ রে এত নাটক কেন গো আ পিয়াজাপতে কেন জানি কাটাকুটি সময় কেউ হাসি মুখে কাঁদতে পারে না কাজের বেটি থেকে তুমি তারের বেটি সবাই আমার চোখের পানি ফেলতে ফেলতে কাটে আমি আমার মায়া বাই শিকদার করতে বলি না আ কি কষ্ট আচ্ছা বুঝলাম তুমিও রাজা ছিলে তুমিও রাজা আছিলে বেগুন তোমার কি অবস্থা আমি তো সব সময় রাজা বুঝলে বুঝ পাতা আচ্ছা যাই আমাকে দুই কেজি আলু নেওয়া যাইব না আলুর পরিবর্তে অন্য কিছু নে আলুর পরিবর্তে কি নেওয়া যায় দাদু